ভিডিও আপনারা দেখাই মডেল। হ্যাঁ, এটা আপনি এই যে বাচ্চা খুব সহজে বসতে পারবে, দুই পাশে দরজাটা ওপেন হয়,
আচ্ছা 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 আচ্ছা
রিমোটের মাধ্যমে চালাতে হবে, বাচ্চা নিচে বসতে হবে।
ওকে।
দুই থেকে সাত বছর নর্মালি চালাতে পারবে, ঠিক আছে। এবং এটা লোড নেবে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কেজি লোড নেবে। বারো ভোল্ট সেভেন এর ব্যাটারি, তিন ঘন্টা চার্জিং পাবেন, নর্মালি তিন ঘন্টা চার্জ।
ব্যাটারি কত হবে?
বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, বারো ভোল্টের মধ্যে সেভেন এম্পিয়ার, এটা খুব ভালো মানের একটা গাড়ি।
বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি হবে। এই গাড়ি এই গাড়িটা পাঁচ বছর সাত বছর সবাই চালাতে পারবে।
নর্মালি চার্জ দুই থেকে পাঁচ বছর বা সাত বছর পর্যন্ত আছে নর্মালি।
ওকে ভাই, কত হাজার টাকা দাম বলছিলেন?
এটা মাঝে হচ্ছে আমরা আপনার সতেরো হাজার টাকা লাস্ট প্রাইস, এটা লাস্ট সতেরো হাজার
সতেরো হাজার টাকা এই গাড়ি পেয়ে যাবেন। ওকে ভাই, তারপর বলেন ভাই, কোনটা দেখাবেন?
টাকা।
সতেরো হাজার রয়েছে। দেখেন এখানে অনেক গাড়ি রয়েছে, আপনার কোন একটা গাড়ি বাজেটের ভিতরে পছন্দ হবে, জাস্ট না বলে এই মডেলটা ছিল six two eight double eight বা সিক্স ডবল এইট কেমন দাম?
এই গাড়ি দুইটা কালার হয়, দুইটা কালারই আছে আমাদের কাছে, দুইটা কালার ডিসপ্লে করে দিতে হবে।
Six two double eight.
এটা হচ্ছে ভালো মানের একটা গাড়ি, হ্যাঁ দেখছেন দেখছেন দুইটা ফুল লেদার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ফুল লেদার এবং চাকাগুলো ফুল রাবারের চাকা, দেখছেন বারো ভোল্টের গাড়ি, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দামটা বলে দেন ভাই।
এটা দাম নিচ্ছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা। দেখেন মডেল নাম্বার দেখেন,
পরের নাম্বারে কালকে তো six two double eight
গাড়ির মডেল নাম্বার কত ভাই এটা?
one five double eight model number double eight.
One five double eight,
দুইটা colour পাবেন, রেড কালার আর ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
one five double eight. দুটো কালার থাকে না ভাই?
জি, এবং এটা মডেল হলো চার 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 চাকা চার মোটর, চার মোটর, চার চাকা চার মোটর।
মোটর কয়টা? চার চাকায় চার মোটর থাকবে।
এছাড়া মোটর স্টিয়ারিং এর জন্য একটা সিঙ্গেল টোটাল ছটা মোটর আছে।
ওকে ভাই, এটা মানে কেমন হবে? ব্যাটারি কেমন?
এটা প্রাইস দিচ্ছি আমরা সাতাশ হাজার টাকা, বারো বছর মানে সাতাশ হাজার টাকা,
কত? সাতাশ হাজার টাকা ভাই। এই কেমন ব্যাটারি কেমন হবে?
বারো বছর মানে ব্যাটারি, তিন ঘন্টার মতো চার্জ যাবে।
বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি, কয় এক ঘন্টা একটা কয় ঘন্টা চলবে?
স্পিড খুব ভালো, এক না তিন ঘন্টা নর্মালি একবার প্রাইস সাতাশ হাজার টাকা, ঠিক আছে।
তিন ঘন্টা চলবে। সাতাশ হাজার টাকা।
গাড়ি মেলা কালার কি দেখছেন?
এটা তো খুবই চমৎকার ভাই, খুবই সুন্দর কালার, মানে
জোস কালার, কালার হলো তিনটা, black colour, red colour, yellow colour, তিনটা কালার অ্যাভেলেবল আছে। তিনটা কালার দিতে পারবেন। মডেল নাম্বার হলো নাইন ডাবল।
এটা এটা কেমন দাম?
এটা রাবার চাকার মাল, এটা প্রাইস আমরা সাতাশ হাজার টাকা।
ব্যাটারি ব্যাটারি বলেন ব্যাটারি বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি।
ব্যাটারি বারো বলছে সেভেন ব্যাটারি, তিন ঘন্টা চার্জ থাকবে। এক বছরের মোটর ব্যাটারি গ্যারান্টি পাবেন, দশ বছর গ্যারান্টি পাবেন।
আর আমি বলি প্রত্যেকটাই কিন্তু আপনি রিমোট কন্ট্রোল, আসলে
প্রত্যেকটা রিমোট কন্ট্রোল এবং প্রত্যেকটা বাচ্চা নিজে বসে চালাবে, দুই সিস্টেমে চলবে। এবং প্রত্যেকটা দরজা করে দেখছেন, দরজা কি সুন্দর দরজা করে দুই ম্যানুয়াল চালাতে পারবে, বাচ্চা বসে বসে চালাবে, আপনি রিমোট দিয়ে দুই বসে চলবে।
রিমোট কন্ট্রোল চলতে মানে ম্যানুয়ালি চালাতে পারবে না ভাই? আচ্ছা, তারপর
ও যত স্পেস আছে ভিতরে আপনি দেখেন।
তারপর বলে দেন ভাই, এটা
প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা, টোয়েন্টি সেভেন।
সাতাশ হাজার। তারপর এটা কি জিপ গাড়ি না?
এটা একটা জিপ গাড়ি, এটা দুইটা কালার পাবেন, অ্যাশ কালার আর একটা, দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার পাবেন।
অ্যাশ কালার পাবেন, রেড কালার পাবেন। H F eight zero eight, এটা কিন্তু খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার।
চাকাগুলো কিন্তু ভাই এগুলো মনে হচ্ছে স্টিকারই হবে না ভাই?
ফাইবার চাকা, ফাইবার চাকা একশো টাকা দেওয়া আছে, কোনো প্রবলেম হলে আবার চাকা চেঞ্জ করতে পারবেন।
কয়জন বসে? একজনই বসতে পারবে, দুজন বসতে পারবে।
দুই বস্তা ছোট দুই নম্বর তিন গ্লাস দেওয়া আছে।
এটা এটা দেখেন বারো ভোল্টের কেমন দাম ভাই?
এটা বারো ভোল্টের ব্যাটারি, এটা প্রাইস দিচ্ছি আমরা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারছেন।
জি, উনত্রিশ হাজার টাকা। আর সামনে হেডলাইট আছে, পিছনে লাইট আছে, সব লাইট আছে, খুবই স্ট্রং, ঠিক আছে।
খুবই স্ট্রং হবে তাই না? ওকে, এটা এটা কি মডেল ছিল?
এটা একটা গাড়ি আছে, এটা হচ্ছে Lamborghini N double six model.
আমি মডেল নাম্বার আগে দেখেন, H eight double P eight double six.
Lamborghini এই মডেলটা কাল করবে, স্ক্রিনশট দিলে হবে।
আচ্ছা, প্রত্যেকটা এগুলো লাইটই হবে তাই না ভাই?
পাওয়ারটা দেবেন, এই প্রত্যেকটা লাইট, এই যে দেন লাইটিং,
হুম
লাইট প্রত্যেকটা সুইং আছে, সিটটা দেন ফুল লেদারের সিট দেন, ফুলটা সুন্দর।
সুইং বলতে ঘুরবে, গাড়ি দুলবে, গাড়ি দুলবে।
এই যে একটা এক জায়গায়
ও আচ্ছা আচ্ছা, বাচ্চাকে তো ঘুমানো ঘুমানো ঘুম পাড়া যাবে,
জি বাচ্চারা বসে বসে সমস্যা নেই, বেল্ট আছে, কোটা আছে,
বাচ্চাকে ঘুমানো যাবে, ঘুমাতে পারা পারা যাবে।
পারবে আপনার বাড়ি পারবে।
ওকে ভাই, এটার দামটা কেমন দিচ্ছে?
এটা প্রায় সাতাশ হাজার, টোয়েন্টি সেভেন হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি,
ওকে, তারপর আমরা দেখাবো ড্রিম বিল্ডিং চাই। এই গাড়িটা দেখেন,
এটা একদম বাংলাদেশের নতুন হচ্ছে স্পোর্টস কার,
এই গাড়িটা আসলে নতুন, মানুষ তো
একদম নতুন হচ্ছে বাংলাদেশ। লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আছে,
ভাই সবাই একটা জিনিসই চিন্তা করে, আমি আমার বাচ্চাকে এত টাকা দিয়ে গাড়ি কিনে দেবো,
স্পেস কত ভিতরে আছে, কত স্পেস বড় বাচ্চা
এত টাকা দিয়ে গাড়ি কিনবো লং লাস্টিং হবে, এটা অনেক।
অবশ্যই লং আছে। এটা চারটা মোটর গাড়ি, তার মানে চারটা মোটর মধ্যে ছয় মোটর, চার চাকা মোটর, চার চারটা মোটর গাড়ি খুব কম পাবেন আপনি অল্প বাজেটের মধ্যে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
কালার দুইটা, ব্লু কালার একটা, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
দশ বছর ফ্রি সার্ভিস।
দশ বছর ফ্রি সার্ভিস, এক বছর মোটর মোটর গ্যারান্টি আছে। আপনার কি সার্ভিস চান? স্টারটা দেখেন কত সুন্দর জিনিস।
এই গাড়ি কি আপনার কাছে আছে না অন্য অন্য মানুষের কাছে আছে?
আমাদের কাছে যদি কেউ নিয়ে থাকে তাহলে আসতে নাহলে নেই। না, আমরা হোটেল করি, হোটেল নিয়ে নিতে পারে আমাদের এটা টাকা দিতে পারে।
অনেকে আপনারা কিন্তু এক পিস আমাদের হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি চালিয়ে পারেন। একটু হোলসেল না সম্ভব না, কিন্তু ভালো রেট চেষ্টা করে ভালো রেট দেওয়ার জন্য।
ওকে, তারপর সেটা কথা বলেন। এটা ব্ল্যাক না ভাই, এটা মডেল কত ভাই? কি মডেল ভাই এটা বলো? বিএমডব্লিউ মডেল F T nine six eight. দেখেন চমৎকার ভাই। মনে করেন কোন একজন বাবার এইরকম একটা গাড়ি আছে, ছেলেকে একটা গাড়ি গিফট করতে পারে।
এই যে দেখেন এখন লাগাই পিছনের লোকের পায়ে কি লোক দেখছেন, জরুরি।
F T nine six eight এই গাড়িটা দেখেন চমৎকার।
এবং এটা কিন্তু দুইটা কালার আছে, এটা একটা আরো
আচ্ছা কি কালার? তো এখানে সব কিছু চলবে ভাই।
জি দেখেন চাবি স্টার্ট, দেখছেন এই চাবি, চাবি স্টার্ট, এই যে দেখেন ঘোড়াঘাটের মতো সামনে গিয়ে সামনে এই চাবি স্টার্ট দেখছেন, বড় চাবি লুট এমন ইয়ে আছে ডিসপ্লেতে
চাবি দিতে হবে। ও আচ্ছা আচ্ছা, আসলে প্রত্যেকটা গাড়ি কিন্তু ইউনিকনেস আছে, প্রত্যেকটা এভাবে দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে, সবাই কিন্তু পাগল হয়ে যাবে।
এই নিন, অনেক লম্বা, এই জন্য দেখাচ্ছে না কেউ স্কুল নিয়ে আসলে এই গাড়িটা খুব সুন্দর আছে, দেখেন খুব সুন্দর।
যারা গিফট করতেছেন আপনার বাচ্চাকে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা নিচে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ।
ওকে ভাই, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর সেটা সম্পর্কে এটা কি ফেরারি না কি বলা হয় ভাই?
ল্যাম্বরগিনি, জি এটা দেখেন ল্যাম্বরগিনি, এটা কালার পাবেন আপনার চারটা, চারটা।
ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনি এই গাড়িটা পেয়ে যাবেন কত টাকা ভাই?
আমি আমরা দুইটা কালার ডিসপ্লে করতেছি, আর বাকি আরো দুইটা কালার আছে, ইয়েলো কালার আর রেড কালার।
ভাই এটা একটু চালায় দেখেন ভাই। আচ্ছা, আর দুটো কালার পাশে চলো, এটা দাঁড়ায় দেখাতে পারি, দুটো দাঁড়ায় দেখান।
পাওয়াটা দিয়ে দেখেন,
দেখলাম চমৎকার। মাসুদ ভাই, এই গাড়ি কি গাড়ি ভাই বলেন তো?
এটা ল্যাম্বরগিনি ভাই, দরজাগুলো হাইড্রোলিক দরজা আছে, দেখেন সুন্দর, দেখছেন দেখছেন এই দেখেন,
ল্যাম্বরগিনি। বাহ, ভাই ভাই আপনারা যদি গাড়ি নাও কেনেন এটা লাইক করেন ভাই, এত সুন্দর একটা গাড়ি, ভিডিওটা সবাই তো লাইক করে দিয়ে
এই দেখছেন ভাই, ভালো লাগে চারটা কালার ভাই, red colour, yellow colour, black colour, blue colour, চারটা কালার অ্যাভেলেবল আছে।
চমৎকার। এগুলো মানে এটা তো বাচ্চাদের গাড়ি, আর চমৎকার।
কি বাচ্চা গাড়ি তার কি দেখছেন সেই
এই গাড়ি কিনতে গেলে কেমন লাগতে পারে?
না না রিয়েল গাড়ি ভাই, আমি তো গরিব মানুষ করতে পারবো তা তো হবে মিনিমাম মিনিমাম কুড়ি টাকার উপরে না,
রিয়েল রিয়েল গাড়ি দুই এক কোটি টাকা হবে, দুই এক কোটি টাকার গাড়ি পাচ্ছেন
মাত্র বত্রিশ।
বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, কোটি টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন বর্তমানে বত্রিশ হাজার টাকা।
কালারটা কি দেখছেন?
দেখেন আপনার বাচ্চাকে গিফট করার মতো একটা গাড়ি পেয়ে যাবেন।
সেই চারটা কালার আছে, খুব সুন্দর, প্রত্যেকটা কালার চারটা কালারের নাই।
আর আবার কম করে কি হবে?
দরজা চাপ দিলে হয়ে গেলে নর্মাল এগিয়ে চাপ দিলে
আচ্ছা আচ্ছা, নর্মাল অফ হয়ে যাবে না ভাই?
নর্মাল
চলো বত্রিশ হাজার টাকা না ভাই, কোটি টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ।
চমৎকার ভাই, দেখেন চমৎকার গাড়ি পেয়ে যাবেন। ভাই এটা কি মডেল ছিল? ড্রিম কার না ভাই? ড্রিম কার, ড্রিম কার ছিল, ড্রিম কার ছিল। এই গাড়িটা দেখেন চমৎকার একটা গাড়ি পেয়ে যাবেন ভাই। বলে এটা মডেল কত ভাই?
এর মধ্যে দুই হাজার অষ্টাশি।
দুই হাজার অষ্টআশি মডেল। দেখেন চমৎকার ব্ল্যাক, ব্ল্যাকই হবে আর রেড লাল কালার হবে।
চমৎকার, এটা কালো দুইটা না, রেড কালার, রেড লাল কালার।
আচ্ছা এটা সঙ্গে বলেন, এটা দাম কেমন?
এটা দাম নিচ্ছে আমরা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
এবং এবং রাবারের চাকাগুলো সবগুলো রাবারের চাকা এবং কোম্পানি একশো একশো কেজি লোড নিতে পারে normally.
Two zero double eight
এটা দরজা খুলে দিব, দরজা খুলে ভিতরে লাইটিং দেওয়া আছে, সব দেওয়া আছে এবং দুইজন বাচ্চা নর্মালি।
ওই তুমি কই কেমন দাম?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা গাড়ি হবে। তো আজকের ভিডিওটা সবারই আশা করি পছন্দ হবে। এটা সম্পর্কে বলেন তো।
এটা রেঞ্জ রোভার, এটা তো তুলনাই হয় না এই গাড়ি তো সবাই চালাতে পারে না।
Range Rover K P four zero two nine
হ্যাঁ, দুই হাজার উনত্রিশ মডেল,
দুই হাজার উনত্রিশ মডেল, খুবই চমৎকার ভাই।
খুবই আপডেট, ডাবল সিট আছে।
রিয়েল গাড়ির মতো লাইট নিতেছে, দেখেন ইন্ডিকেটর লাইট চলতেছে।
দেখছেন ইন্ডিকেটর দেখছেন, এই দেখছেন, বিশাল গাড়ি, বিশাল।
এটা টাইম দেখা যাবে না?
জি সব দেখছেন,
ও আচ্ছা আচ্ছা, টাইমও দেখা যাবে, আপনি টাইমও দেখতে পাবেন, মানে সবকিছু রিয়েল গাড়ির মতন পাবেন।
দেখছেন, জি জি সব কিছু গাড়ি।
আচ্ছা এটা দাম সম্পর্কে বলতে ভাই?
এটা দাম হচ্ছে আমার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
জি পঞ্চান্ন হাজার টাকা।
মডেল নাম্বার আবারও বলে দিচ্ছি, দুই হাজার দুই হাজার উনত্রিশ মডেলের গাড়ি এটা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
এটা রেঞ্জ রোভার দুই হাজার উনত্রিশ।
ওকে ভাই, পছন্দ হয় যেগুলো গাড়ি আমরা দেখালাম, তারা অনেকেই অনেকেই স্বপ্ন পূরণ করার জন্য গাড়িগুলো কিনে তার বাচ্চাদের জন্য দামের ক্ষেত্রে আবারও বলে চ্যালেঞ্জিং
জি হান্ড্রেড পার্সেন্ট আমি বললাম, আমি এখন বলি বাবা বলি হান্ড্রেড পার্সেন্ট।
করে যখন আসবে কোনো একটা দোকান থেকে ঘুরে এসে যদি বলে বিশ হাজার টাকা এক দোকানের দাম বলছে,
জি জি আর সব সমস্যা নেই। হ্যাঁ আমি পাঁচশো কমে দেবো, হান্ড্রেড পার্সেন্ট।
এই কথাটা যেন থাকে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ভাই, সবাইকে যে শুরু করাচ্ছি, সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।